চারের আন্দোলন অবয়ার যে ন্যায় বিচারের আন্দোলন তার পাঁচ যে সুস্পষ্ট দাবি আমরা গত চল্লিশ দিন ধরে রাখতে রাখতে গেছি যে ন্যায্যতা যে যথার্থ চাষ তা আমরা খুব সুস্পষ্টভাবে বলি এবং এরাদের সঙ্গে আলোচনায় বসি কিছু আলোচনা আমরা আগের দিন করে আসতে পেরেছিলাম কিছু আলোচনা আমরা করে আসতে পারিনি বিশেষত সুরক্ষা এবং নিরাপত্তার প্রশ্নে আমরা প্রথম থেকে যে দাবিগুলি কিন্তু স্পষ্টভাবে জানিয়ে এসেছিলাম আমরা বারংবার বলেছি অবয়ার ন্যায় বিচার এই অবয়ার ন্যায় বিচারের লড়াই শুধুমাত্র কিছু প্রশাসনিক কর্তা ব্যক্তিদের নয় তার জন্য দরকার স্বাস্থ্য ব্যবস্থা স্বাস্থ্য পরিষেবার স্বাস্থ্য পরিষেবার আপর সংস্কারে আমরা জানিয়েছিলাম আমরা আজকেও কর্মবর্তীটা থাকতে বাধ্য হচ্ছি কারণ আমরা কর্মক্ষেত্রে ফিরে যেতে নিরাপদ বোধ করছি না কেন আমরা নিরামদ বোধ করছি না কারণ আমরা দেখেছি প্রত্যেকটি সরকারি স্বাস্থ্য পরিষেবার কি বেহাল দশা কি বেহাল চিত্র বছরের পর বছর আমাদের চোখের সামনে ফুটে উঠেছে আমরা দেখেছি ডিস্ট্রিক্ট হসপিটালগুলো গ্রামাঞ্চলে বড় বড় বিল্ডিং হওয়া সত্ত্বেও বড় বড় নাম হওয়া সত্ত্বেও কার্যত রোগীদেরকে সামান্য চিকিৎসার জন্য এবং ডাক্তার নার্স সহ বিভিন্ন স্বাস্থ্যকর্মী তাদের সংখ্যা খুব জৎসাগান্য যাই যাই ঘটেছে এই স্বাস্থ্য পরিষেবার বিহার দুর্গ গত চল্লিশ দিন ধরে প্রত্যেকটি মেডিকেল কলেজে কোস্টিয়ান কমিটি হতে পারে সেটি আপস অফসিং কাউন্সিলিং হতে পারে সেটা নবী কল্যাণ সমিতি হতে পারে তার গণতান্ত্রিক নির্বাচনের এবং তাতে জুনিয়ার ডাক্তার এবং স্টুডেন্টদের প্রতিনিধিত্ব ইন ইনুর করার পর দাবি আমরা জানিয়েছিলাম আজকে এই রকম নানা দাবি নিয়ে আমরা কথা বলতে গেছিলাম নবাদ সভাগরে সেখানে প্রাথমিকভাবে আলোচনা যে আলোচনা

কিন্তু এই গোটা জিনিসটা থেকে এই গোটা আলোচনায় এই সাড়ে পাঁচ ঘন্টা সুদীর্ঘ আলোচনায় আমরা ভেবেছিলাম ঠিক আছে চল্লিশ দিন রাস্তায় বসে থাকতে পারি কিন্তু আমাদের আন্দোলনের দাবি যথার্থ থাকে আমাদের আন্দোলনের দাবিগুলি কেন দরকার সেটা যে শুধুমাত্র একটি ডাক্তারদের আন্দোলন নয় সেটি যে নকি পরিষেবার আন্দোলন সেটি যে আবার সামাজিক একটি যে ব্যয় বিচার দাবিগুলি করেছি বাকি যে সুস্পষ্ট নিরাপত্তা এবং সুরক্ষার প্রশ্নে যে দাবিগুলি আমরা করেছি তারই ফাইনাল টার্মিনেশন হচ্ছে অভার্ড বার্তালাপল সেগুলিকে নিয়ে আমরা মাইনর্স লিখতে বসলাম তখন প্রশাসনের তরফ থেকে সে মাইন লেখার বসলে আমাদের কোনো দাবিকেই তারা গ্রাহ্য করলেন না যে স্লোগী পরিষেবাকে আরও উন্নত করার জন্য প্রপার রেফারেন্স সিস্টেমের ব্যবস্থা করতে আমরা বলেছিলাম প্রত্যেকটি জায়গায় রিক্রুটমেন্ট করতে স্বাস্থ্যকর্মী সেটা জিডি হতে পারে সেটা নার্সিং স্টাফ হতে পারে সেটা শিক্ষক হতে পারে সেটা ডাক্তার হতে পারে তাদের রিক্রুটমেন্টে কিন্তু আমরা দেখেছিলাম আমরা বলেছিলাম যে গণতান্ত্রিকভাবে স্মরেন্ট ইউনিয়ন এবং আর ডি ইলেকশন করে ভয়ের বাতাবরণকে উচ্চ পদে আসীন যে কর্তা ব্যক্তিরা তারা যেভাবে সরাসরি দুর্নীতি চক্র জড়িত তার ডাব্লিউএমসি যে অসচ্ছ রূপ আমাদের চোখের সামনে গড়ে তোলে সেই জায়গা থেকে পুনর দাবি আমরা জানিয়েছিলাম কিন্তু কার জন্য আমরা দেখলাম যে মাইনর লেখার প্রশ্নে যখন আমরা একটা লিখিত হবে একটা এগ্রিমেন্টের জায়গায় পৌঁছাচ্ছি তখন তারা আমাদের কোনো দাবিকে সেই লিখিত জায়গায় নিয়ে যেতে রাজি হলেন না উল্টো দিকে ওনারা কি বললেন উল্টো দিকে ওনারা বললেন যে ঠিক আছে তোমরা যারা দাবি জানাচ্ছ তা আমরা মৌখিকভাবে মেনে নিচ্ছি মৌখিকভাবে মেনে নিলেও আমরা তার লিখিত এখনো নিতে পারবো না এগুলিকে প্রশাসনিক স্তরে নামাতে কিছুটি সময় লাগে আমরা তোমরা কালকে সকালে

নথিবদ্ধ করতে হয়েছিলাম এবং দুপক্ষের সম্মতিতে দুপক্ষই সেই মাইনসে সাইন করে তারপরে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে আলোচনা শেষ করে বেরিয়ে আসতে পেরেছিলাম কিন্তু আজকে আমরা দেখতে পেলাম যে এত দীর্ঘ আলোচনার পরে এত সুদীর্ঘ আলোচনার পরেও কোনোরকম মাইনসের পয়েন্টে তারা আমাদের শত অনুরোধ বিনোদ কিছুই শুনতে রাজি হলেন না বড় তো কি প্রমাণ করে প্রমাণ করে আমরা প্রথম থেকে যে স্বচ্ছতার দাবি আনতে রাখতে গেছিলাম আমরা স্বচ্ছতার প্রশ্নে যেটা বলেছিলাম যে লাইফ স্ট্রিমিং ছাড়া আলোচনা বসা উচিত নয় সেই দাবিকে আরেকবার নার্যাদা দেয় কি প্রমাণ কিন্তু আমরা আজকে সত্যি হতাশ যে দুপক্ষ মাইন্ডসেট এগ্রিমেন্টে পৌঁছতে পারলেন না আমরা এটাকে একরকম ভাবে আগের দিন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসে আমরা যে সতর্ক ভূমিকা রেখেছিলাম যে সদিচ্ছার আশ্বাস পেয়েছিলাম আমরা সত্যি ভেবেছিলাম চল্লিশ দিনের আন্দোলনে আমরা একরকম আমাদের অনুরোধ করলো আমাদের দাবিগুলি প্রশাসনের কাছে পৌঁছে দিতে পেরেছিলাম আজকে সত্যি একটি সামান্য একটি মানুষের প্রশ্নে কীভাবে আমাদেরকে হতাশায় হয়ে ফিরে আসতে হলো তাতে আমরা এই সদিচ্ছার আমাদের অনাস্থা জেগেছে কিন্তু এরপরেও যেভাবে চিফ সেক্রেটারি স্যার আমাদেরকে বলেছে যে কালকে সকালের মধ্যে ডিরেক্টিভ সংক্রান্ত আমাদের দাবি সংক্রান্ত যে ডিরেক্টিভগুলি তার মেয়ে ওনার কাছে পাঠাতে আমরা এখনো সেই মেয়ে পাঠাবো আমরা অপেক্ষা করবো প্রশাসনের তরফ থেকে কোনো একটি সদর্থ ভূমিকা নামা নেওয়ার আমরা এতদিন যখন রাস্তায় আছি আমরা আরো অপেক্ষা করবো যতদিন না প্রশাসনের তরফ থেকে এরকম কোনো সদর্থ ভূমিকা এরকম কোনো সদিচ্ছা দেখা যাচ্ছে ততদিন আমরা যেরকমভাবে আন্দোলন চালিয়ে নিয়ে যাচ্ছি সেই রকমভাবে আন্দোলনকে চালিয়ে নিয়ে যেতে বাধ্য হচ্ছে বাধ্য হয়েছে এই মুহূর্তের জন্য আমাদের অবস্থান এবং কর্মবিরতি আমরা চালিয়ে নিয়ে যেতে বাধ্য হচ্ছি